প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আপু আপনার নাম কি?
আমার নাম শিলা।
শিলা, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম।
হুম।
তো শিলা আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
আছি একটা ভালো মনের মানুষের জন্য।
ভালো মনের মানুষের জন্য।
হুম।
কেমন মানুষ চান?
যে আমার এই কষ্টের জীবনে আমার পাশে এসে দাঁড়াবো, আমার দায়িত্ব নিব, আমার একটা ছেলে আছে, ছেলের দায়িত্ব নিব, এরকম একটা ভালো মনের মানুষ চাই।
ও, আপনার বিয়ে হয়েছিল?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছে।
তো বিয়ে হয়েছে তো স্বামী তো দায়িত্ব নেবে, আবার স্বামী সেরে আরেকজনের ঘর সংসার ভাঙতে চান, এটা কি ঠিক?
স্বামী না না, স্বামী থাকলে কি আর আমি ইউটিউবে আসতাম? আমার স্বামী আমার রাইখা আরেকটা বিয়ে করে চলে গেছে।
কেন আপনাকে এত দেখে আবার বিয়ে করলো কেন?
এখন জানি না, ওর মনের কথা কি আর আমি জানি?
দেখো ইউটিউবে মানে যে কি জন্য আসলেন?
আসছি যদি একটা ভালো মনের মানুষ পাই, সে যদি আমার বাসায় এসে দাঁড়ায়, আমার দায়িত্ব নেয়, আমার ছেলের দায়িত্ব নেয়, তাহলে আমি চাই বাকি জীবনটাই তার সাথে কাটাতে। সে যদি বয়স্ক হয় সমস্যা নাই, সে যদি বিয়ে করে তাতেও সমস্যা নাই।
তো আপনি কতদিন হচ্ছে আপনার সংসার যে ভেঙে গেছে?
আমার সংসার ভেঙে গেছে তাও তো পাঁচ বছরের উপর হয়ে গেছে, পাঁচ ছয় বছরের।
পাঁচ বছর।
হুম।
তো এতদিন কিভাবে আছেন বলেন?
এতদিন মানে যে আমি ঢাকা রাসা বাজার থাকি, এখানে বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, কার সাথে থাকেন?
আমি থাকি এখানে একাই, আমার ছেলে মেয়ে।
ছেলে নাই?
হুম।
ছেলে সহ থাকেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাবা মা নাই আপনার?
আমার বাবা মা আছে, তারা দেশের বাড়িতে থাকে।
তাদের কাছে যান না?
হ্যাঁ যাই, তাদের কাছেও যাই।
যান।
হুম, যাই।
আচ্ছা আচ্ছা। তো এখন মনে করেন আপনি বিয়ে শাদী করবেন, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার একটা বাটন সেট আছে, ওই বাটন সেটে সে নাম্বার আছে, ওই নাম্বার দেওয়া হবে, ওই নাম্বারে ফোন দিলে আমারে পাইবে।
আচ্ছা, নাম্বারটা কি আপনি বলতে পারেন?
না, আমি তো মুখস্থ রাখি নাই। না।
তো দর্শক, আপনারা নাম কি বললেন আপু?
ছিলাম।
তো তার নাম্বারটা zero one nine seven three one two zero seven two zero. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine seven three one two zero seven two zero. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।